আল্লাহ রাসূল একদিন লক্ষ্য কইরা দেখে ওই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে আল্লাহ রাসূলের নুরানি চেহারাটা ফিরাইয়া, আল্লাহ রাসূলের নুরানি চেহারাটা সাদের দিকে যখন পড়ে গেল, সাদকে ডাক দিয়ে বলে, সাদ, তুমি বিবাহ করেছো, তুমি বাসর ঘরের রাত্রে বাসর করে থাকবা, কিন্তু তুমি যুদ্ধের ময়দানে কেন আসলা? সাদকে কথা বলার পরে আল্লাহ রাসূল সাদকে কোলের মধ্যে উঠাইয়া আল্লাহ রাসূল বসে পড়লেন। আল্লাহ রাসূল সাদকে আবার বলতেছেন, সাদ, তুমি তো বাসর করে বাসর করে থাকবা, তুমি নতুন বিবাহ করেছো, তুমি কেন যুদ্ধের ময়দানে আসছো? সাদ আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলল, আল্লাহ রাসূল, আপনার মুখ থেকে রক্ত পড়তেছেন, আপনি তাড়াতাড়ি আপনার মুখটাকে বেঁধে নেন। সাদ আল্লাহ রাসূলের উত্তর জবাব না দিয়া তিনি এই কথা বলতেছেন। এভাবে আল্লাহ রাসূল বারবার বলতেছেন, সাদ, তুমি কেন যুদ্ধের ময়দানে আসলা? সাদ ডাক দিয়ে বলল, আল্লাহ রাসূল, আপনি যুদ্ধের ময়দানে রক্তাক্ত হবেন, আপনি মারাত্মক হয়ে যাবেন, আপনাকে কাফের মুশরিকরা মারবে, আর আমি সাদ বাসর করে নতুন বউ নিয়ে থাকবো, এটা তো হইতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ, আর আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এজন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমি ঘটনাগুলো কেন বলতেছি? আল্লাহ রাসূলের জন্য সাহাবায়ে কেরাম কেমন পাগল ছিল। আল্লাহ রাসূল সাদকে যখন আবার বসাইয়া শোয়াইয়া সাদ ও জায়গায় শহীদ হয়ে গেলে, আল্লাহ রাসূল একটা সময় হাসে আবার কাঁদে, আবার এদিকে ফিরায়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, হযরত লুবাবা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার দেখি কাঁদেন, আবার দেখি আপনি হাসেন, আবার দেখি আপনি অন্যদিকে গার ফেরায় রাখছেন কেন? আল্লাহ রাসূল বললেন, আমি এজন্য কাঁদি, আমি দেখলাম সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই কান্নার কারণে, তার এই কষ্টের কারণে আমি বারবার শুধু কান্না করি, কান্না করি। বলে আপনি কেন হাসছেন? বলে আমি এজন্য হাসলাম কারণ আমি দেখলাম এই তালহা যে, এই যে সাদ যে শহীদ হয়ে গেল, এই সাহাদের রুহুটা দুইটা ফেরেশতারা টানাটানি করতেছে, কার আগে কে নিয়ে জান্নাতের মধ্যে পৌঁছাই দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমি হাসতেছি। এভাবে আল্লাহ রাসূলের কাছে আবার প্রশ্ন করলেন, আপনি কেন অন্যদিকে গার ফিরাইলেন? বলে সাদ রাদিয়াল্লাহু তাআলা।
আনহু যখন তিনি শহীদ হয়ে গেলেন, ওই জান্নাতের মধ্যে জান্নাতি হুররা তারা আসতেছেন দাদা করে, তারা দৌড়াইতেছেন, সাদকে কে কোন সময় নিয়ে যাবে, এভাবে তারা দৌড়াইতেছেন। আর ওই হুরদের ওই হুরদের কাপড় তাদের আঁটুর উপরে একটা সময় উঠে গিয়েছিল। এটা আল্লাহ রাসূল দেখার পরে তিনি অন্যদিকে ঘাড় ফিরাইছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।